জাতির জাগ্রত বিবেক, গভর্নমেন্টের কিরামান কাতিবিন বিভিন্ন ড্রেসে সিভিলে এসে রিপোর্ট পেশ করে, তবে করুক, সমস্যা নাই, কিন্তু সাংবাদিকতার নামে সাংঘাতিকতা করে যদি ইসলামের বিরুদ্ধে রিপোর্ট পেশ করে, হাতের ভিতরে প্যারালাইজ দিয়ে পৃথিবী থেকে বিদায় করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? সম্মানিত পিছনের অনেক ভাইরা এতে কাপে কুলু পেটে দিয়ে বসে আছে, কারণ জবানের মালিক কে বলেন তো? আল্লাহর নাম বলার সুযোগ আসলে বলবেন, কারণ আল্লাহর নামই না বললে আপনি কিসের মুসলমান? সবাই বলেন জবানের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। এ কথা কি মোল্লার না আল্লাহর? যা কথা হবে কোরআন থেকে, ডাইরেক্ট কোরআন হাদিস, ডাইরেক্ট অ্যাকশন। আর কোরআনের কথা বলে যদি ডিপ জলা টাকলা মুরাদের মতো মাঝখান দিয়ে লাফ দিয়ে ঠেলে ওঠে, তার গলায় জুতার মালা পরিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া লাগবে। এই জন্য মুসলমানের আওয়াজ, মুসলমানের সাউন্ড হবে না কখনো ডাউন। মুসলমান কি বাঘের জাত না বিড়ালের জাত বলেন তো? ইমানের পরীক্ষা হচ্ছে, দেখেন তো কথা বলে না কে? সবাই বলেন বাঘের জাত না বিড়ালের জাত, শিয়ালের জাত না সিংহের জাত? মুসলমান মরলে শহীদ, বাঁচলে গাজী। আমরা সবাই আল্লাহর কোরআনের জন্য মরে শাহাদাতের বরণ করে আল্লাহর জান্নাতে যেতে আমরা রাজি। ধরে বলেন ঠিক না বেঠিক? হচ্ছে না। Stop your mouth one minute for তাফসিরুল কোরআন মাহফিল। প্রশ্ন করি, জবাব চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীর প্রতি ভালোবাসা আছে না ইমানের বারোটা বেজে গেছে? সবাই বলেন আছে না নেই? নবীজির জন্ম না হলে জাতিসংঘের মহাসচিব ও ছাতা পৃথিবীর আলো দেখতে পেত না। ভারতের নরেন্দ্র মোদী, গুজরাটের কসাই, এই বিয়াদব গরুর পোশাক খায়, এর জন্ম হতো না। মিয়ানমারের অং সাং শয়তান, এই ডাইনি মহিলার জন্ম হতো না। আল্লাহর নবীর জন্ম না হলে জিয়াউর রহমান, এরশাদ চাচা, রওশন ইরশাদ, খালেদা হাসিনা, এমনকি বঙ্গবন্ধুও পৃথিবী, বাংলাদেশে তো দূরের কথা, কোনো জায়গায় আসতে পারতো না। এই জন্য নবীজির প্রতি মহব্বত যদি না থাকে, আপনি মরার পরে তো জানাজা পড়ানোই জায়েজ নেই, হয় আগুনে পুড়িয়ে দিতে হবে, নয় পানিতে ভাসিয়ে দিতে হবে। এবার বলেন মোহাম্মদ মহব্বত আছে না নেই? যদি থাকে রাসূলের প্রেমে মাতোয়ারা হয়ে জবানকে ওপেন করে সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা। কোরআনের বিরোধিতা করলি রে তুই। আটষট্টি হাজার গ্রামের বাংলাদেশ আর ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশে নাস্তিক, মুরতাদ, ইহুদি, খ্রিস্টানদের পা চাটা গোলাম আবু জাহেলের রক্ত শরীরে নিয়ে ঘুরে বেড়ায়, নমরুদের রক্ত নিয়ে ঘুরে বেড়ায়, ফেরাউনের রক্ত নিয়ে ঘুরে বেড়ায়। কিছু পিতৃ পরিচয়হীন আর অবৈধ জারজ সন্তান আল্লাহর জমিনে জোরে বলেন আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই?
কোরআনের বিরোধিতা করলি রে তুই, হাদিসের বিরোধিতা করলি রে শয়তান, আজকে তোদের বুঝিয়ে দিবে যশোর জেলার মুসলমান। লা ইলাহা। জাতির জাগ্রত বিবেক, গভর্নমেন্টের কিরামান কাতিবিন বিভিন্ন ড্রেসে সিভিলে এসে রিপোর্ট পেশ করে, তবে করুক, সমস্যা নাই, কিন্তু সাংবাদিকতার নামে সাংঘাতিকতা করে যদি ইসলামের বিরুদ্ধে রিপোর্ট পেশ করে, হাতের ভিতরে প্যারালাইজ দিয়ে পৃথিবী থেকে বিদায় করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? সম্মানিত ভাইয়েরা এসেছেন, সম্মানিত মিডিয়ার ভাইয়েরা, প্রাণ প্রিয় যশোরবাসী, আল্লাহ পাকের শাহী দরবারে জীবনের শ্রেষ্ঠ কালেমার শুকরিয়ার ঝান্ডাটা উজাড় করে জবানকে ওপেন করে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে এক বাক্যে ইথার পোথার আকাশ বাতাসকে মুখরিত করে সিংহ শাবকের মতো গর্জন দিয়ে মনে রাখবেন, মুসলমান কিন্তু বিড়ালের বাচ্চা না, ম্যাও ম্যাও করার জাতি না, মুসলমান হুঙ্কার দেওয়া বাঘের জাত। মনে রাখবেন, শিয়ালের মতো গর্তে পালিয়ে থাকা জাত মুসলমান না, মুসলমান হচ্ছে রাজ করা সিংহের জাত। মুসলমান মরলে শহীদ, বাঁচলে গাজী। এই জন্য কোরআনের মাহফিলে বদরের তিনশো তেরো জন সাহাবীদের উদ্দীপনায় নিজেদেরকে জাগ্রত করে অ্যাক্টিভ ভাবে চিৎকার দিয়ে শুকরিয়া আদায় করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। পেছনের অনেক ভাইরা এতেকাপে কুলু পেটে দিয়ে বসে আছে, কারণ জবানের মালিক কে বলেন তো? আল্লাহর নাম বলার সুযোগ আসলে বলবেন, কারণ আল্লাহর নামই না বললে আপনি কিসের মুসলমান? সবাই বলেন জবানের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। এ কথা কি মোল্লার না আল্লাহর? যা কথা হবে কোরআন থেকে, ডাইরেক্ট কোরআন হাদিস, ডাইরেক্ট অ্যাকশন। আর কোরআনের কথা বলে যদি ডিপ জলা টাকলা মুরাদের মতো মাঝখান দিয়ে লাফ দিয়ে ঠেলে ওঠে, তার গলায় জুতার মালা পরিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া লাগবে। জোরে বলেন ঠিক না বেঠিক? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলছেন, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, verily my salat, my sacrifice, my living and my dying are for Allah, the Lord of the alamin, mankind, jinns and all that exist. আল্লাহ পাক বলছে, বলো আমার নামাজ, আমার কোরবানি, আমার যাবতীয় অনুষ্ঠান আদি, আমার হায়াত, আমার মউত একজনের জন্য নিবেদিত। কলিজার টুকরা যশোরের সংগ্রামী মুসলমানেরা চিৎকার করে বলেন তিনি কে?
এই জন্য আমার ভাইরা, সময় আমাদের হাতে অনেক কম। কর্তৃপক্ষ আমাকে বলেছে হুজুর মাত্র চল্লিশ মিনিট টাইম, আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই। আজকে সময় যেহেতু কম, ডাইরেক্ট কোরআন হাদিস, ডাইরেক্ট অ্যাকশন, কিচ্ছা কাহিনীর দিন শেষ। রোমিও জুলিয়েট, চণ্ডীদাস রজকিনী, শিরি ফরহাদ, ইউসুফ জুলাইখার রোমান্টিক প্রেমের কাহিনী না, আল্লাহর কোরআন দিয়ে আলোচনা করব। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়ে কথা বলার জন্য বলেছেন, এই জন্য গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বেদ, জিন্দাবিস্তা, দিগানিকা, মনুস্মৃতি, তাওরাত, জাব্বুর, ইনজিল, উপবেদ, মহাভগবত, ঋগ্বেদ, কল্কি পুরাণ, কল্কির অবতার, New Testament, Old Testament not granted, only for আল্লাহর কোরআনের পিওর অ্যান্ড সলিড নির্যাস আমরা সংগ্রহ করতে চাই। যদি আপনাদের অনুমতি পাই, আল্লাহর কোরআন শোনার জন্য আপনারা রাজি? জোরে বলেন আছেন না নাই? আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে আমরা কথা বলবো। এই কোরআন দিয়ে কথা বলতে গিয়ে কারোর পক্ষেও না, কারোর বিপক্ষেও না, কারণ আমরা অনেক দেখেছি, দেখা আমাদের শেষ। বঙ্গবন্ধুর আইয়ুব খানের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদ চাচার নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন হাসিনা আর খালেদা, সব দেখা আমাদের শেষ। আগামীর বাংলাদেশ হবে দাড়িওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল্লাহর কোরআনের বাংলাদেশ। এই জন্য মুসলমান ভাইয়েরা, আজকে কোরআন দিয়ে তকবীর দিয়ে সময় নষ্ট করা যাবে না। আজকে কোরআন দিয়ে কথা বলতে গিয়ে যদি মনে রাখবেন, আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, বিএনপির বিরুদ্ধে যায়, জামাতের বিরুদ্ধে যায়, চরমোনাইয়ের বিরুদ্ধে যায়, আটরশি, দেওয়ানবাগি, রাজারবাগি, কুতুববাগি, মাইজ ভান্ডারি, তালা বাবা, বদনা বাবা, ল্যাংটা বাবা, বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, হিরোইনখোর, ফেন্সিডিলখোর, টেন্ডারবাজ, চাঁদাবাজ, আমার ভাইয়েরা বয়স্ক ভাতার টাকা মেরে খায়, বিধবা ভাতার টাকা মেরে খায়, রাস্তায় রডের বদলে বাঁশ দেয়, এদের বিরুদ্ধে গেলে কিছু করার নাই মামা, এক ইঞ্চি পরিমাণও ছাড় দেওয়া হবে না। তাতে যদি আমার জীবনের আজকের সর্বশেষ মাহফিল হয়, এখান থেকে যদি অ্যারেস্ট হওয়া লাগে, রিমান্ডে যদি যেতে হয়, জেল যদি হয়, জুলুম যদি হয়, খুন আর গুম হওয়া লাগে, সর্বশেষ শাহাদাতের মর্যাদা লাভ করে ফাঁসির রশিতেও যদি ঝুলতে হয়, এক ইঞ্চি পরিমাণ ছাড় দেওয়া হবে না। আপনারা কি থাকবেন না লেজ গুটিয়ে পালাবেন? থাকবেন তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। বর্তমান বাংলার জমিনে যারা কোরআনের বিরোধিতা করে তাদের এক্সাম্পল আর রেফারেন্স হলো একজন অসুস্থ ধনী ব্যক্তি, তার রক্তের গ্রুপ হলো এ বি পজিটিভ। রক্তের প্রয়োজন দেখা দিল, অনেক খোঁজাখুঁজি করে কাউকে পায় না, কারণ এই রক্তটা সহজে পাওয়া যায় না। একজন কৃপণকে পেল, কৃপণ রক্ত দিতে চাইল না, হাত পা বেঁধে দুই ব্যাগ রক্ত নেওয়া হলো। এরপরে কৃপণের হাতে দুই লাখ টাকার দুইটা বান্ডিল ধনী লোকটা ধরিয়ে দিল। কৃপণ এবার ডাক দিয়ে বলে, স্যার যত রক্ত আসে সব নেন, চিপড়িয়ে নেন, আরো টাকা আমারে দেন। বলে না, এখন আর রক্ত নেওয়া যাবে না, যখন প্রয়োজন হবে মোবাইল করব। এক বছর পরে রক্তের প্রয়োজন দেখা দিল, আবার ডাকলো, এবার আবার দুই ব্যাগ রক্ত দিল। এবার পাঁচ টাকার দুইটা, দুই টাকার পাঁচটা নোট ধরিয়ে দিল কৃপণের হাতে। কৃপণ রেগে গিয়ে টাকা ছুড়ে মারলো। এবার ধনী লোকটি বলল, ভাই রাগ করা দরকার নেই, ব্যাপারটা শোন, গত বছর আমি ছিলাম ধনী, আমার মনটাও ছিল ধনী। এ তোর মতো কৃপণের রক্ত ব্লাড আমার শরীরে ঢোকানোর কারণে আমিও কৃপণ হয়ে গেছি, এখন আর টাকা দিতে মনে চায় না। বর্তমান বাংলার জমিনে যারা কোরআনের বিরোধিতা করে, আসলে ওদের দোষটা ওদের না, দোষটা হলো ওদের রক্তের দোষ। জোরে বলেন ঠিক না বে ঠিক? ওদের রক্তের ভিতরে নমরুদ, ফিরাউন, আবু জাহেল, সাদ্দাদ, কারুন আর পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তানের রক্ত বিদ্যমান। এই জন্য কোরআনের আলোচনা শুনলে ওদের শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা আরম্ভ হয়, ওদের গায়ে সহ্য হয় না। ওরা বাংলার জমিনের ডিজিটাল মুনাফিক, ডিজিটাল বোতম পেশা, ডিজিটাল জানোয়ার, ডিজিটাল অবৈধ জারজ সন্তান। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য যশোরের মুসলমানেরা এই কোরআনের পক্ষে আমরা থাকতে জোরে বলেন রাজি আছি না নাই? এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে, এক ইরশাদ লোকান্তরে লক্ষ ইরশাদ ঘরে ঘরে, এক আল্লামা কবরে খাঁচা বানিয়ে তাকে আটকিয়ে রাখা হয়েছে, লাশ কেউ ভয় পাচ্ছে বর্তমানে। এক আজহারি মালয়েশিয়ায়, এক মামুনুল হক জেলখানায়, লক্ষ লক্ষ কোরআনের বুলবুলিয়ার পাখি বাংলার জমিনে জীবনের মায়া ত্যাগ করে কোরআনের তাফসীর করে যাচ্ছে। এরাও যদি মরে যায়, আল্লাহ আরো তাফসীর কারক তৈরি করে দিবে। সূর্য উদিত হবে আর অস্ত যাবে যতদিন আল্লাহর কোরআনে, আমেরিকায় যদি কোরআনের আওয়াজ চলে, জার্মানে যদি কোরআনের আওয়াজ চলে, জাপানে যদি কোরআনের আওয়াজ চলে, বাংলার জমিনেও একশো আশি কিলোমিটার গতিতে কোরআনের আওয়াজ চলবে। কোনো বাপের বেটা মায়ের সন্তান আল্লাহর এই কোরআনের আলোচনাকে দমিয়ে রাখতে, চাপিয়ে রাখতে পারবে না। চাপিয়ে রাখতে চাইবে যারা, জনগণ জুতা মেরে ওদেরকে বিদায় করবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য একটা প্রতিজ্ঞা নিয়ে আলোচনা শুরু করতে চাই। কোরআনের আওয়াজকে টিকিয়ে রাখার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি যুবকের লাশ আল্লাহর জমিনে পড়ে যাবে, এরপরও কোরআনের আওয়াজকে বন্ধ হতে দেওয়া হবে না। প্রস্তুত আছেন কারা কারা? দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান তারা। কষ্ট হচ্ছে আপনাদের? আমরা তিনটা তাকবীর দিয়ে আলোচনার মূল অংশে প্রবেশ করতে চাই। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারা তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের? আমার মুসলমান ভাইরা ভয় পাবেন না। ওমা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ। আল্লাহর বিনা হুকুমে মুমিনের একটা পশম ছিঁড়ার ক্ষমতাও জালেমদের ভিতরে নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার মুসলমান ভাইরা চলুন ডিরেক্ট কোরআন হাদিস, ডিরেক্ট অ্যাকশন। আমি একটি সূরা থেকে আপনাদের সামনে আলোচনা করতে চাই, কোরআনুল কারীমের ওয়ান ইলেভেন, একশো এগারো নম্বর সূরা। সূরাটির নাম হলো সূরাতুল লাহাব। নাজিল হয়েছে মক্কায়, আয়াত সংখ্যা হলো পাঁচ, রুকুর সংখ্যা এক, শব্দ রয়েছে আমার মুসলমান ভাইয়েরা তেইশটি, হরফ রয়েছে সাতাত্তরটি। আল্লাহর নবী জানিয়েছেন কোরআনুল কারীমের প্রতিটি হরফ যদি কেউ তেলাওয়াত করে তাহলে তার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন দশটি নেকি আমলনামার ব্যালেন্সে ফ্লেক্সি লোড বলেন, বিকাশ বলেন, রকেট বলেন, নগদ বলেন, শিওর ক্যাশ, উপায়, এম ক্যাশ, যা কিছু বলেন না কেন, এর থেকে ডিজিটাল গতিতে আপনার আমলনামার ব্যালেন্সে দশটা করে নেকি আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন জমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, কোন সূরা থেকে আলোচনা করতে হলে, শুনতে হলে, বুঝে নিতে হলে, আমল করতে হলে পাঁচটি সাবজেক্টের উপরে আপনাকে খেয়াল রাখা লাগবে। এক নম্বর হলো এক নম্বর হলো বিশুদ্ধ তেলাওয়াত, দুই নম্বর হলো সরল অনুবাদ, তিন নম্বর হলো শানে নুজুল, চার নম্বর হলো ব্যাখ্যা, পাঁচ নম্বরে ওই সূরা থেকে শিক্ষা গ্রহণ করে বাস্তব জীবনে আমল করে মহান রব্বুল আলামিনের মহান রব্বুল আলামিনের জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই। আল্লাহ রব্বুল আলামিন যেন কবুল করে নেয়, চিৎকার করে বলেন আমিন। আমরা তেলাওয়াত করেছি, এবার চলুন সরল অনুবাদের দিকে চলে যাই। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক আবু লাহাব নিজেও। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন সম্পদ এবং সে যা অর্জন করেছে তা তার কোনোই কাজে আসেনি। সায়াসলা নারান যাতা লাহাব, অচিরেই সে শিখা বিশিষ্ট জাহান্নামের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে। অমরাতুহু হাম্মালাতাল হাতাব, এবং তার স্ত্রীও যে ছিল ইন্ধন বহনকারিণী, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এবং তার গলায় শক্ত পাকানো রশি বাঁধা থাকবে। আমরা তেলাওয়াত করলাম, সরল অনুবাদ শুনলাম। এবার চলুন আমার ভাইয়েরা, আমরা ধারাবাহিক আলোচনার দিকে, শানে নুজুলের দিকে চলে যাই। সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, মা কুনতা তাকুলু হাযার রাজুল হাযা নাবিয়ুনা মিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী পৃথিবীর ভিতরে সব চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the most successful personality of the world. আল্লাহর নবী এই পৃথিবীতে সব চাইতে দামি ব্যক্তি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was not mere prophet and selfless religion leader but also provident politician and first president of the Islamic Republic of Medina. আল্লাহর নবী ইসলামী স্টেটের ইসলামী প্রজাতন্ত্রের একটানা দশ বছরের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন। অথচ মৃত্যুর সময় আমার ভাইরা মাত্র সাতটি টাকার মালিক ছিলেন। এরপর আয়েশাকে বললেন, টাকাগুলো দান করে দাও, শূন্য হাতে এসেছি শূন্য হাতে যেতে চাই। আমার কলিজার মুসলমানেরা, আগে আমরা শুনেছি, ইতিহাস থেকে পড়েছি, রাজার ছেলে রাজনীতি করে ফকির হয়ে যেত। এখন ফকিরের গোষ্ঠী কিচ্ছু নাই, চা বিক্রি করে খেত, পান বিক্রি খেত খেত, রাজনীতির ব্যবসা করে গরিবের মাল খেয়ে দেওয়ানবাগির মতো ভুঁড়ি আর হাইব্রিড জাতের মোষ, ঘাড় কি মোটা, মাজা কি মোটা। এখন ফকিরের গোষ্ঠী রাজনীতির ব্যবসা করে হাজার হাজার মিলিয়ন আর বিলিয়ন ডলারের মালিক। জোরে বলেন, বাংলার জমিনে আছে না নাই? আপনাদের যশোরে নেই, কিন্তু আমাদের খুলনাতে হাজার হাজার আছে। আমার কলিজার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করেন যে কথাটি আমি আপনাদেরকে বোঝাতে চাই। ভাইরা আমার, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর মানচিত্রে নীল আকাশের নিচে আমেরিকার ন্যাশনাল কাউন্সিলের মতে জন্মগ্রহণকৃত মানুষের সংখ্যা সাড়ে সাত হাজার কোটি। ফ্রম আদম আলাইহিস সালাম এন্ড টুডে পর্যন্ত প্রশ্ন করা হলো, we best person in the history, পুরো ইতিহাসের ভিতরে সব চাইতে শ্রেষ্ঠ মানব যিনি, তার নাম কি? সুদীর্ঘ দশ বছর গবেষণা করে আমেরিকার একজন লেখক মাইকেল এইচ হার্ট একখানা বই রচনা করলেন, যেই বইটির নাম দিলেন দি হান্ড্রেড। এই বইয়ের ভিতরে নেপোলিয়ন বোনাপার্টের নাম, স্যার আইজাক নিউটনের নাম, গ্যালিলিওর নাম, আর্কিমিডিসের নাম, টমাস আলভা এডিসনের নাম, হেনরি ফোর্ডের নাম, নীল আর্মস্ট্রং এর নাম, মাইকেল কলিন্সের নাম, আমার বাইরা ঈসা, মুসা, ইব্রাহিমের নাম, গৌতম বুদ্ধের নাম। কিন্তু এক নম্বরে যার নামটা লিখে দেওয়া হলো তিনি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। মা কুনতা তাকুলু হাদার রাজুল হাদা নাবিয়ুনা মিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামটা লিখে দেওয়া হলো। এরপরে আমার ভাইরা খ্রিস্ট বিশ্ব তার দিকে তীর নিক্ষেপ করলো, কেন মুহাম্মাদের নাম লিখে দেওয়া হলো? তিনি বইয়ের অপর পৃষ্ঠায় লিখলেন, Muhammad holy the man in the history who was simply successful or religion and secularist. Muhammad এমনই একজন ব্যক্তি যিনি ধর্মীয় এবং ধর্মনিরপেক্ষ উভয় দিক দিয়ে পূর্ণাঙ্গ সফল কাম ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, আমি যে একুশ তারিখ সকালবেলা বাংলাদেশে এসেছি মদিনাতুল মুনাওয়ারা থেকে, আল্লাহর নবীর বাড়ি কাবার চত্বর আর বিশ্ব নবীর যেই বাড়িটা, সেই সময় চোদ্দ শত বছর আগে অনেক ফাঁকা জায়গা ছিল, এখন তো পুরোটা কাবার চত্বরে রিকভারি করা হয়েছে। কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহর নবী ওই সময় আসরের নামাজ আদায় করে সাফা পাহাড়ের শীর্ষ চূড়ায় ঘোরাফেরা করছেন। এমন সময় আমার ভাইয়েরা, বিশ্বনবী উম্মতের মায়ায় সাফা পাহাড়ের শীর্ষ চূড়ায় উঠে গেলেন। এবার বললেন, চিৎকার করে করে নবীজি বললেন, হে আমার জাতির লোকেরা, তোমরা তাড়াতাড়ি করে এখানে উপস্থিত হয়ে যাও। সবাই যখন উপস্থিত, নবীজি এবার বললেন, ও আমার জাতির লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি সকালে অথবা সন্ধ্যা লগনে তোমাদের উপরে শত্রু দল আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে নাকি? সবাই বললেন, অবশ্যই আমরা বিশ্বাস করব। এবার নবীজি বললেন, ও আমার জাতির লোকেরা, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি লাত মানত হবল লক্ষ্মী সরস্বতী মা কালী দুর্গা এগুলোর পূজা না ছেড়ে দাও, জাহান্নাম তোমাদের জন্য পাকড়াও করার জন্য ওয়েটিং এ রয়েছে, অপেক্ষা করছে। আর তোমরা যদি জান্নাতের মহা সুখের ঘরে যেতে চাও, তাহলে পড়ে নাও তাওহীদের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইন the mean time ওখানে আবু লাহাব দাঁড়ানো। আবু লাহাব বলছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আলী হাজা জামাতানা, এই কারণেই কি তুমি আমাদেরকে এখানে একত্রিত করেছো? এটা বলে বিশ্ব নবীর দিকে একটা পাথর ছুঁড়ে মারলেন, আর অ্যাকশনটা বন্ধুর উপরে আক্রমণ, আর এক বন্ধুর গায়ে জ্বালা যন্ত্রণা, জোরে বলেন আছে না নাই? পাথর মারলেন নবীর গায়ে, পাথর গিয়ে লাগলো আমার আরশে আল্লাহর আরশে আজিমে। আল্লাহ খেপে গেলেন। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পাক আবু লাহাবের পরিবারের বিরুদ্ধে সূরা বানিয়ে ফেললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, আর ধ্বংস হোক আবু লাহাব নিজেও। আবু লাহাব মারা গেছে চোদ্দ শত বছর আগে, কিন্তু সূরা লাহাব জোরে বলেন আছে না নাই? কোরআনে একশো এগারো নম্বর সূরা, সূরা লাহাব আছে না?